খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, প্লস জীববিজ্ঞানে প্রকাশিত একটা সাম্প্রতিক গবেষণায় যেখানে দেখা গেছে যে বহু বছর ধরে সঙ্গীত বাজানো বয়স্ক প্রাপ্তবয়স্কদের কোলাহলপূর্ণ পরিবেশে তাদের বক্তৃতা বোঝার ক্ষমতা ধরে রাখতে সাহায্য করতে পারে। কানাডার Baycrest Academy for Research and Education বা বলা যেতে পারে এডুকেশনের ক্লদ অ্যালাইন এবং চাইনিজ একাডেমি অফ সায়েন্সের ই ডুয়ের নেতৃত্ব করা এই গবেষণাটি সম্ভাব্য ব্যাখ্যা হিসাবে বর্ধিত জ্ঞানীয় রিজার্ভের দিকেই ইঙ্গিত করে। দর্শক, আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইন্দ্রিয়গত এবং মানসিক ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। আমরা কিভাবে তথ্য উপলব্ধি করি এবং প্রক্রিয়া করি তার এই পরিবর্তনগুলি প্রায়শই মস্তিষ্কের বর্ধিত কার্যকলাপ এবং মস্তিষ্কের বিভিন্ন অংশের মধ্যে শক্তিশালী সংযোগের সাথেই কিন্তু যুক্ত। আর এই বর্ধিত কার্যকলাপ, যা কার্যকরী সংযোগ যেটাকে বলা হয়, মস্তিষ্কের বিভিন্ন অঞ্চলের কার্যকলাপের পরিসংখ্যানগত সম্পর্ক নামে পরিচিত, যেটি ক্ষতিপূরণের একটি রূপ হিসেবে কাজ করে বলেই মনে করা হয়। মূলত বয়স্ক প্রাপ্তবয়স্কদের জ্ঞানীয় কাজগুলি আরও কার্যকরভাবে সম্পাদন করতে সাহায্য করার জন্যে মস্তিষ্ক অতিরিক্ত সংস্থান নিয়োগ করে। এ বিষয়ে কিছু জীবনযাত্রার অভ্যাস, যেমন সঙ্গীত শেখা, উচ্চস্তরের শিক্ষা অর্জন করা অথবা একাধিক ভাষা বলা, বিজ্ঞানীরা যাকে জ্ঞানীয় এবং মস্তিষ্কের রিজার্ভ বলে অভিহিত করেন তা তৈরি করতে পারে। তবে এটি সময়ের সাথে সাথে বিকশিত মানসিক এবং স্নায়বিক সম্পদকেও বোঝায়, যা মস্তিষ্কের ওপর বার্ধক্যের প্রভাবকে বিলম্বিত, মনে রাখবেন দর্শক, বিলম্বিত বা কমাতে সাহায্য করতে পারে। জ্ঞানীয় রিজার্ভ তত্ত্ব অনুসারে যারা জীবনের অভিজ্ঞতার মাধ্যমে এই রিজার্ভ তৈরি করে তারা বয়সের সাথে সাথে মানসিকভাবে আরও ভালো পারফর্ম করে। তবে গবেষকরা এখনও বিতর্ক করছেন যে ইতিবাচক জীবনধারার পছন্দ থেকে এই সঞ্চিত সুবিধাগুলি বয়স্ক প্রাপ্তবয়স্কদের মস্তিষ্কের কার্যকারিতাকে ঠিক কীভাবে প্রভাবিত করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।